Putul Diary, ভালোবাসার কুড়ে ঘর, তোমার আমার কল্পনার রাজ্য।
জলজান্ত মানুষটার বুক ছিঁড়ে কলিজা বের করে আনার পরও ফারাজের মনে এক চুল প্রশান্তিও আসছে না। এত সহজ হওয়া মৃত্যুটা তাকে সন্তুষ্ট করতে পারেনি। সে আরও কিছু চাইছিল, আরও অনেক কিছু। ফারাজ আজ কোনো অংশে নরপিশাচের থেকে কম লাগছে না। তার রক্তমাখা হাত থেকে লাফাচ্ছে টাটকা কলিজাটা, আঙুলের ফাঁকে দিয়ে গড়িয়ে পড়ছে উষ্ণ লালচে রক্তের ধারা। তবুও সে নির্বিকার। ফারাজ কলিজাটাকে নিষ্পৃহ হাতে ছুঁড়ে ফেলে দেয় হারুনের রক্তাক্ত দেহের উপর। তারপর আবারও রামদার ফলাটা চালিয়ে দেয় বুকের খাঁচায়। দুহাতে মাংসের গহ্বরে ফাঁক করে বের করে আনে হৃৎপিণ্ডটা। পিণ্ড তখনও জীবিত, তাজা লোম গরম লাল রক্তে থপথপ করছে। ফারাজ হৃৎপিণ্ডটা হাতের থালুতে নিয়ে কিছুক্ষণ ঝাঁকিয়ে থাকলো। কি অদ্ভুত প্রাণের স্পন্দন! এত ছোট অথচ এত ক্ষমতার একটা বস্তু যা মানুষকে বাঁচিয়ে রাখে, আবার সে বিনা মানুষের মৃত্যু অনিবার্য। ফারাজ আবারও হাসল। হঠাৎ হৃৎপিণ্ডটা ছুঁড়ে ফেলে দিয়ে ছেলেগুলোর দিকে তাকালো ফারাজ। কণ্ঠস্বর আগের মতো শীতল, তবে তাতে চাপা নিষ্ঠুরতা মিশে আছে, যা ক্রমশ ঘন হয়ে উঠেছে।
হৃৎপিণ্ডটা ভালো থাকলে ডোনেট করে দিবি, আর শরীরের বাকি অংশগুলো যেগুলো ঠিক আছে সেগুলোও কাজে লাগাবি।
ফারাজ কিছুক্ষণ কিছুক্ষণ থম মেরে সরু চোখ করে পুনরায় বলল,
আর এই জানোয়ারের দেহ এক হাজার একশো এক টুকরো করে রাস্তার অনাহারি কুকুরগুলোকে খাইয়ে আসবি, যেন তার পাপের শেষ কণাটুকুও পচে গলে কুকুরের পেটে মিশে যায়।
ঘর জুড়ে তখন রক্তের ভারী গন্ধ। হারুনের নিথর শরীর মেঝেতে পড়ে আছে দুই ভাগে বিভক্ত হয়ে। চারপাশে দেয়ালে ছিটকে থাকা রক্তের ছাপগুলো যেন ফারাজের নীরব উন্মত্ততার সাক্ষ্য বহন করে। সে চোখ বুলিয়ে কপালের সামনে চলে আসা রক্তমাখা চুলগুলো ঠিক করে নেয়। মুখের ওপর ছিটকে পড়া রক্তের ডলাটুকু থুতু দিয়ে গিলে নেয় অনায়াসে। তার চোখে এখন আর কোনো ব্যক্তি, আর কোনো বিরক্তি নেই, নেই কোনো ক্রোধ, আছে কেবল এক ধোঁয়াশাচ্ছন্ন বিকৃত প্রশান্তি। ঘরটা এখন শীতল হয়ে গেছে, পুরোটাই নিঃশব্দ। এতক্ষণ পর্যন্ত যে মৃত্যু ছায়ার মতো ঘুরে বেড়াচ্ছিল কক্ষের কোনায় কোনায়, সে এখন ফারাজের মুখের সেই বাঁকা হাসির মধ্যে স্থায়ী বাসা বেঁধেছে। ফারাজ আরও একবার কলিজাটার দিকে তাকায়, ফিসফিস করে বলে,
কলিজাটা আজ আমি নিজ হাতে রান্না করব, তারপর তারপর স্বাদ গ্রহণের পালা।
দক্ষিণা বাতাসে স্নিগ্ধ পরশ নিঃশব্দ মেঘাচ্ছন্ন রাতের মাদকতা আরও বাড়িয়ে তুলেছে। হাসপাতালের জানালা দিয়ে আসা হালকা পিরপির হাওয়ায় চিত্রা চুল এলোমেলো হয়ে যাচ্ছে বারবার। সে চুপচাপ জানালার দিকে তাকিয়ে আছে। রাতের উদাসীনতার মধ্যে কোনো অর্থ খুঁজে পাওয়ার চেষ্টা করছে। হাসপাতালের একঘেয়ে বেডে শুয়ে আছে বাধ্য হয়েই। কিছুক্ষণ আগেই ফারিয়া এসেছিল, কথা বলছিল কিছুক্ষণ। এখন হয়তো করিডোর পায়চারি করছে। চিত্রার হাতে স্যালাইনের সুচ বিঁধে আছে। শরীরটা ভীষণ দুর্বল, কিন্তু চিত্রার মন পড়ে আছে অন্য কোথাও। তার চোখের সামনে বারবার ভেসে উঠেছে সেই নিষ্পাপ শিশুটির নিথর দেহ। কি থেকে কি হয়ে গেল আজ? সন্ত্রাসের বিষ বাষ্প আজ কিশোরগঞ্জকে গ্রাস করেছে, কাল হয়তো পুরো দেশকে করবে। এসব কেবল নৃশংসতার নয়, এর পেছনে আছে সুপরিকল্পিত এক ব্যবসা, যারা মানুষকে অমানুষে পরিণত করেছে। তাদের দিয়ে অপরাধ করিয়ে ফায়দা লুটছে তারাই। এসব ঘটনার মূল কারিগর রাজনৈতিক চালের চেয়ে এখানে ব্যবসায়ী স্বার্থই বেশি প্রাধান্য পাচ্ছে। চিত্রা শ্বাস ছাড়ল। আজকের আকাশ তাকে বাড়ির কথা মনে করিয়ে দিচ্ছে। এদিনে বাড়িতে কত আয়োজন হতো, গরম গরম ভাজা পোড়া চায়ের আড্ডা চলতো দীর্ঘ রাত অবধি। চিত্রা নিজ হাতে সব কিছু করত। নিজের ভাগের খাবারটুকু লুকিয়ে যখন সোহাগকে দিত তখন যে কি শান্তি লাগতো চিত্রার। এখন রাতের কথা, এক রাতের কথা। সেদিন ঝুম বৃষ্টি হয়েছিল। বাড়িতে সন্ধ্যা থেকেই বিদ্যুৎ ছিল না। চারিদিকে কেবল প্রকৃতির নীরব কান্না। প্রতিদিনের মতোই চিত্রা লুকিয়ে লুকিয়ে সোহাগের রুমে গেল। সে প্রায়ই যেত, ঘুমন্ত সোহাগের পাশে বসে থাকতো, নিঃশব্দে চেয়ে চেয়ে স্বপ্ন দেখত একদিন এই মানুষটার পাশে সারা জীবন কাটিয়ে দেওয়ার। কিন্তু সেদিন সোহাগ রুমে ছিল না। চিত্রা দুশ্চিন্তায় পড়ে গেল। কোথায় গেল সে? হঠাৎ করেই তার মনে পড়ল সাহায্যের কথা। ছুটে গেল সেখানে। সোহাগ একলা দাঁড়িয়েছিল, প্রবল বৃষ্টিতে ভিজছিল নিঃশব্দে। পরনের সাদা স্যান্ডো গেঞ্জি ভিজে শরীরের সঙ্গে লেপটে গিয়েছিল, লুঙ্গিটাও ভারী হয়ে গিয়েছিল জলে। কিছু না বলে চিত্রা পাশে গিয়ে দাঁড়ালো। সারা রাত তারা একটা কথাও বলেনি, শুধু একসঙ্গে ভিজেছে। তাতেই চিত্রা খুশি ছিল। অথচ আজ সেই সোহাগ চিত্রাকে মনে রাখে না। যে সোহাগ এক সময় চিত্রার সামান্য জ্বরেও পুরো বাড়ি মাথা তুলত, সে এখন অন্য কাউকে ভালোবাসে, অন্য কাউকে বিয়ে করার স্বপ্ন দেখে। চিত্রার চোখের কোণে অজান্তেই জল জমে ওঠে। মুহূর্তেই বুক ফেটে কান্না বেরিয়ে আসে তার বুক থেকে। সবাই বলে কাঁদলে নাকি মন হালকা হয়, দুঃখ কমে যায়। যদি দুঃখের সঙ্গে তার স্মৃতিগুলো মুছে যেত তাহলে বোধহয় ভালোই হতো। কিন্তু মানুষও স্মৃতির বাহক, স্মৃতি নিয়েই বাঁচতে হয় তাকে। তবে যারা স্মৃতি ভুলতে পারে তারাই সামনে এগোতে পারে।
চিত্রার এখনো অনেক দূর যেতে হবে। মাঝপথে এসে কিছুতেই থামতে পারবে না, কিছুতেই না।
কেঁদেছ কেন প্রিয়তমা?
চিত্রার চোখের পানি আড়াল করার চেষ্টা করলো। পাশ ফিরে দেখলো দাঁড়িয়ে আছে ফারাজ। গায়ে একটা শুভ্র রঙের শার্ট, ব্লেজার হাতে। ফারাজ এগিয়ে এসে চিত্রার পাশে এসে বসলো। চিত্রা মুখ ফিরিয়ে অভিমান জড়িত গলায় বলল।
আমি ঠিক আছি। জোর করে এখানে বন্দি করার কারণ কি?
রোগীরা ওষুধের ভয়ে এমন দু চারটে চাপা মেরেই থাকে, তাই বলে কি এসব বিশ্বাস করতে হবে?
চাপাবাজ বললেন?
ফারাজ চোখ সরু করে তাকালো, ঠোঁটের কোণে এক চিলতে হাসি।
কেন, কারো গায়ে লেগেছে বুঝি?
দেখুন,
এখানে দেখাবে?
ফারাজ চারিপাশে চোখ বোলায়, জিহ্বা কিছু বলে।
দুঃখিত বউ, রুমে সিসি ক্যামেরা আছে, তবে তুমি চাইলে আমি ক্যামেরার চোখেও পট্টি বেঁধে দিতে পারি। দেব নাকি?
চিত্রা বিরক্ত চোখে তাকালো।
আপনি কোন পদের মানুষ বলুন তো?
ফারাজ মুচকি হেসে একদম স্বাভাবিক গলায় জবাব দেয়।
সেই পথ যেটা দিয়ে সৃষ্টিকর্তা তোমাকে আমার জন্য বানিয়েছেন।
চিত্রা হতভম্ব হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর মাথা নাড়িয়ে বলল।
আপনার মতো পুরুষ আমি আমার পুরো জীবনে আর একটাও দেখিনি। আপনার সঙ্গে পেরে ওঠা দায়।
ফারাজ এলাহির একটাই ভার্সন ওপরওয়ালা তৈরি করেছেন প্রিয়। দুনিয়ায় শত পুরুষ পাবে, তবে ফারাজ এলাহি হারিয়ে গেলে কচুও পাবে না।
চিত্রা বিরক্ত হয়ে বলল।
নিজের এত প্রশংসা কেমন করে করেন, মুখ ব্যথা করে না?
তোমার উপর দিয়েও তো কত ঝড় বয়ে যায়, কই ব্যথা করে না?
ফারাজ চোখ টিপে মুচকি হাসল। চিত্রা এক ঝটকা মুখ ফিরিয়ে বলল।
ছি, খালি ডাবল মিনিং কথাবার্তা, জাস্ট অসহ্যকর।
ফারাজ মুখ ভেঙচি কেটে চিত্রাকে খেপানোর জন্য বলল।
খোদা তোমার মুখে কচু ধলে দিয়েছে নাকি? মুখ থেকে চুলকানো কথাবার্তা ছাড়া ভালো কিছু বের হয় না? মুড়ি খাও শ্বশুর আব্বার মাইয়া।
বাইরে থেমে থেমে বৃষ্টি পড়ছে, ঘরে জানলা দিয়ে শোঁ শোঁ করে হাওয়া ঢুকছে। মার্জিয়া রান্নাঘরে ঢুকে ঠিক করে ফেললো আজ হবে জম্পেশ এক খাওয়া দাওয়া মেনু, খিচুড়ি, বেগুন, ইলিশ ভাজা আর ইলিশের লেজ ভর্তা। সকালে সোহাগ ঘাট থেকে তাজা ইলিশ মাছ কিনে এনেছিল। জান্নাত নতুন বউ, তাই মার্জিয়া তাকে কাজ করতে দিচ্ছেন না। মারিয়া শাশুড়িকে হাতে হাতে সাহায্য করে দিচ্ছে। শুক্রবার সোহাগ আর জান্নাতের বিয়ের একটা ছোটখাটো আয়োজন করা হবে। হাতে সময় নেই, সে বাজারগুলোও তো করতে হবে। বাড়িঘর এখনো অগোছালো, দুনিয়ার কাজ পড়ে আছে। মার্জিয়া প্রথমেই পোলাওয়ের চাল আর মুগ ডাল একসঙ্গে ধুয়ে পানি ঝরাতে দিল। তারপর কড়াইয়ে অল্প ঘি গরম করে চাল ডাল হালকা ভেজে নিল, যতক্ষণ না হালকা বাদামি রং ধরে। মশলা কষানোর পর ভাজা চাল ডাল মিশিয়ে দিয়ে গরম পানি ঢেলে ঢাকনা দিয়ে রাখলো।
পনেরো বিশ মিনিট পর ঢাকনা তুলতে দারুণ এক সুবাস। খিচুড়ির দানাগুলো একদম ঝরঝরে হয়ে এসেছে। শেষে এক চামচ ঘি ছড়িয়ে দিল, যেন স্বাদ বহু গুণ বেড়ে যায়। মার্জিয়ার স্বামী খুব পছন্দ ছিল এই খিচুড়ি, তবে বছর খানেক পেরিয়ে গেল ভালো খাবার তার গলা দিয়ে নামেনি। ওইদিকে ভাজা ভুজির কাজ মারিয়া করছে। কড়াইয়ে সর্ষের তেল ধোয়া ওঠা গরম করে মাছ ছাড়তে চিচির শব্দে রান্নাঘর মুখর হয়ে উঠল। জান্নাত রুমে এসে বিছানায় ফেলে রাখা সোহাগের লুঙ্গিটা ভাঁজ করতে করতে তাকে বলল।
আপনি তাহলে এখনো ভালোবাসেন?
সোহাগ তখনও পুরনো একটা ঘড়ির বেল্ট বদলাচ্ছিল। জান্নাতের কথা তার কপাল কুঁচকে গেল। এক দৃষ্টিতে তাকে প্রশ্ন করল।
কার কথা বলছো?
ওই যে চিত্রা আপার কথা।
সোহাগ হেসে বলল।
তোমাকে কে বলল যে আমি এখনো তাকে ভালোবাসি?
জান্নাত চোখ নামিয়ে নিয়ে ফিসফিস করে বলল।
মন বলছে।
সোহাগ একটা মেয়েকে হাসি দিল, ঘড়ির দিকে তাকিয়ে বলল।
মন তোমাকে ভুল বোঝাচ্ছে।
জান্নাত চুপ করে রইল, কিছুক্ষণ থেমে বলল।
শুনেছি সে নাকি খুব সুন্দরী।
সোহাগ নিঃশ্বাস ফেলল, তারপর জান্নাতের চোখের দিকে তাকিয়ে বলল।
তাতে কি আসে যায়? তুমি কি কোনো অংশে কম?
জান্নাত তিক্ত হাসলো, মাথা নাড়িয়ে বলল।
সে তো সোনা, আর আমি কয়লা।
সোহাগ গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করল।
কয়লার মূল্য জানো?
জানতে চাই না।
সোহাগ এবার আর কিছু বলল না, তবে জান্নাত থামলো না, তার গলার স্বর কাঁপছিল।
আপনি আমাকে ভালোবাসলে আমার কাছে আসতেন, ছুঁয়ে দেখতেন, কিন্তু আপনি তো আমার দিকে ফিরেও তাকান না। অথচ সবাই ভাবে আমাদের মধ্যে কত মোহাব্বত, কিন্তু সত্যিটা তো শুধু আমিই জানি।
সোহাগ কোনো জবাব দিল না, কেবল পাশের টেবিল থেকে সিগারেট প্যাকেটটা তুলে নিয়ে দরজার দিকে হাঁটা দিল। জান্নাত পেছন থেকে মৃদু কণ্ঠে জিজ্ঞেস করল।
কোথায় যাচ্ছেন?
সোহাগ দরজার সামনে দাঁড়িয়ে একটু থামলো, তারপর কটাক্ষ ভরা গলায় বলল।
সিগারেটের সঙ্গে প্রেম করতে যাচ্ছি সখী, একটু হাওয়া খেতে চাই। তুমি আম্মার কাছে যাও।
জান্নাত আর কিছু বলল না, ঠোঁট কামড়ে চোখের পানি আটকে রাখলো। কেন তাকে এভাবে সারা জীবন কাটিয়ে দিতে হবে? কেন চিত্রা সোহাগের জীবনে না থেকেও সবটা নিয়ন্ত্রণ করছে? কোন অধিকারে? সৌন্দর্যের অধিকারে? জান্নাতের বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। এই কষ্টেরও কি কোনো শেষ নেই? ফারাজের গাড়ি বাড়ির ভেতরে ঢুকতে লোকজন দৌড়ে এলো তাকে অভ্যর্থনা জানাতে, কিন্তু ফারাজ কারো দিকে তেমন একটা তাকালো না। সে বরাবরের মতোই গম্ভীর। চিত্রার হাতে এখনো ব্যথা। সে ধীরে ধীরে গাড়ি থেকে নামতে গেল, কিন্তু ফারাজ আগেই দরজা দিয়ে বেরিয়ে মুহূর্তের মধ্যেই তার সামনে এসে দাঁড়ালো।
কোথায় যাচ্ছ বউ?
ফারাজ একদম তার পথ আটকে দাঁড়ালো। চিত্রা বিরক্ত গলায় বলল।
মরতে।
ফারাজ হেসে ফেলল, দুই হাতে কোমর ধরে বলল।
হ্যাঁ, এই মরামুখ শ্বশুরের ঘাড় তেরা মাইয়া, স্বামীর সঙ্গে রোমান্স করতে হয়, তেরামি নয়। এসব শেখায়নি কেউ?
চিত্রার চোখ মুখ গরম হয়ে উঠল, কাঁপা কাঁপা গলায় বলল।
আমার মরা বাবাকে নিয়ে কিছু বলবেন না, একেবারে মেরে চারার মতো বাগানে রোপণ করে দিব। তারপর
ফারাজ একদম স্বাভাবিক কথার মাঝেই যোগ করল।
তারপর সেই চারা গাছ বড় হবে, আর সেখান থেকে ফারাজ এলাহি নামক একটা হ্যান্ডসাম ফুলের জন্ম হবে। ফুলের ঘ্রাণ একেবারে এলাচের মতো হবে।
চিত্রা চোখ ঘুরিয়ে বলল।
হ্যাঁ, তাতে আমার এলাচ কেনার টাকাও বেঁচে যাবে। আমি আপনাকে বাগান থেকে ছিঁড়ে নিয়ে গরম পানিতে চুবিয়ে চা বানিয়ে আয়েশ করে খাবো।
ফারাজ না কুচকে বলল।
যা দুষ্টু, তোমার মুখে দেখছি জমজমের পানি ছেটাতে হবে। খালি উল্টাপাল্টা কথা বলো, ছিঁড়ে ডুবিয়ে টু মাচ ব্যাড সাউন্ড।
চিত্রা হত বিহ্বল হয়ে গেল। আশেপাশে কর্মচারীরা তো তাকিয়েই আছে, অথচ ফারাজ এলাহির মনে একটু লজ্জা নেই। চিত্রা কিছু বোঝানোর আগেই ফারাজ হঠাৎ ঝুঁকেই তাকে দু হাতে তুলে নিল।
আরে আপনি কি করছেন? ছাড়ুন বলছি।
ফারাজ ঠোঁটের কোণে এক চিলতে হাসি নিয়ে বলল।
ছাড়ার জন্য ধরিনি বউ, স্বীকার করব বলে ধরেছি।
চিত্রা ধাক্কা দিয়ে নামার চেষ্টা করে, কিন্তু ফারাজের বাঁধন শক্ত। চিত্রাকে নিয়ে সরাসরি বাড়ির মধ্যে ঢুকে পড়ে। বাড়ির সবাই তাদের দেখছে, অথচ ফারাজের চোখে মুখে বিন্দুমাত্র সংকোচ নেই। চিত্রার মাথায় যেন বাজ পড়ল, এই লোককে কি সত্যি কন্ট্রোল করা সম্ভব? চিত্রাকে ধীরে ধীরে বিছানায় শুয়ে দিয়ে ফারাজ শার্টের উপরে বোতামটা আলগা করলো। তারপর কোনো রকম ভনিতা না করে গলা ফাটিয়ে ডাক দিল।
মিতালি, শালি কই তুমি?
চিত্রা হতভম্ব হয়ে তাকিয়ে রইল। এমন সময় এমন মুহূর্তে ষাঁড়ের মতো চেঁচানোর প্রয়োজনটা কি? তার মাথা যেন ফোফো করে উঠল।
মিতুকে কেন ডাকছেন? কি দরকার?
চিত্রা বিরক্ত স্বরে জিজ্ঞেস করল।
মিতু?
ফারাজ কপাল কুঁচকে তাকালো।
হ্যাঁ, আমি ওকে ভালোবেসে মিতু বলে ডাকি, কোনো সমস্যা?
ফারাজ চোখ সরু করলো।
ন্যাকামি। যাক, আমিও ভালোবেসে আজ থেকে তোমাকে চুতু বলে ডাকবো, কোনো সমস্যা?
চিত্রা থপাস করে উঠে বসে তাকালো।
চুতু? এটা আবার কেমন নাম?
কেন পছন্দ হয়নি? চাইলে শুটকি, সাদা মূলা কিংবা লিলিপুট বলেও ডাকতে পারি। তোমার সঙ্গে নামগুলো বেশ যায়।
চিত্রা রাগে চোখ গোল করে তাকালো।
ধ্যাত।
ফারাজ গলা নামিয়ে রহস্যময় কণ্ঠে বলল।
বুঝতে পেরেছি তোমার যে প্রেমের নেশা ধরেছে। এমন হ্যান্ডসাম স্বামী থাকলে নেশা ধরাটা স্বাভাবিক। I know, I know, don't worry. নেশাটা যেহেতু আমার কারণেই ধরেছে, তাই তো কমানোর দায়িত্বটাও আমার।
চিত্রা কিছু বলার আগেই দরজার কাছে হুড়মুড় করে মিতালি হাজির হলো। শ্বাস নিতে কষ্ট হচ্ছে। সিঁড়ি বেয়ে দৌড়ে এসেছে সে। হাঁপাতে হাঁপাতে বলল।
যে খালু।
ফারাজ ভ্রু উঁচিয়ে তাকালো।
কিরে, হাঁপানি রোগীর মতো নিঃশ্বাস ফেলছিস কেন? যাকগে, আমার জন্য এক কাপ চা বানিয়ে আন।
মিতালি মাথা ঝাঁকিয়ে সম্মতি জানিয়ে বলল।
আচ্ছা, চায়ে চিনি কতটুকু দিমু?
ফারাজ একটু ভেবে বলল।
তোর যা ইচ্ছে, তবে বইয়ের মতো অত মিষ্টি যেন না হয়। পরে যদি অকালে সুগার লেভেল বেড়ে যায় তখন লোকে তো আমায় চিনি বাবা বলে ডাকবে।
মিতালি কৌতূহল ভরা কণ্ঠে জিজ্ঞেস করলো।
চিনি বাবা মানে কি খালু?
ফারাজ এক সেকেন্ড চুপ থেকে বলল।
তোর থাক, কিছু না, যা আমার বউয়ের মতো কড়া করে এক কাপ চা বানিয়ে আন। চা আর সিগারেট একসঙ্গে না খেলে আমার আবার বাথরুম হয় না। যা,
মিতালি অবাক হয়ে ফারাজের মুখের দিকে তাকিয়ে রইল। আর চিত্রা সে চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলল। এই লোককে ঠিক করতে গেলে তার নিজের মাথায় ঠিক থাকবে না। ফারাজ চা সিগারেট খেয়ে গোসলে চলে গেল। রাতে গোসল না করলে তার আবার ঘুম হয় না। দুনিয়ার পারমাণবিক বোমা নিক্ষেপ করলেও ফারাজ এলাহির গোসল করা চাই চাই। তার একটাই কথা, দুনিয়া মারা খাক, তার শুধু গোসল করতে পারলেই হলো। গোসল শেষে চিত্রাকে রুমে দেখতে না পেয়ে ফারাজের মুখটা কালো হয়ে যায়। তার ওষুধটা যদি এমন দৌড়াদৌড়ি করে তাহলে ফারাজ নিজের রোগ কি করে সারাবে? হুম। ফারাজ কালো ট্রাউজার আর টি শার্ট পরে নিচে নেমে আসলো। ফারাজের লুঙ্গির সঙ্গে দুশ্মনী আছে। শালা লুঙ্গি চিজটা একেবারে বেইমান, হুটহাট খুলে যায়। চিত্রার থেকেও এক ধাপ উপরে এই ধাপ্পাবাজ লুঙ্গি। চিত্রাকে তো ফারাজ কন্ট্রোল করতে পারে, তবে লুঙ্গিকে আয়ত্তে আনা তার পক্ষে সম্ভব হয়নি। ফারাজের মুসলমানের কথা, তাকে তার মা বিছানায় শুইয়ে রেখেছিল। লোকজন সবাই ফারাজকে দেখতে আসছিল। সবাই একটু পরপর লুঙ্গি উঠিয়ে ফারাজের মূল্যবান সম্পদ দেখে কত কি বলে চলে গেল। মানে কি একটা অবস্থা, মানুষ বলা নেই কওয়া নেই তার ইজ্জত দেখে চলে যাচ্ছে। বাবার বন্ধুর একটা মেয়েও সেদিন তাকে দেখতে এসেছিল। বয়সে ফারাজের সমানই হবে। ওই শালিও ফারাজের লুঙ্গি তুলে ইয়েটা দেখে ফিক করে হেসে বলেছিল, হি হি, সাদা কেঁচো। ফারাজ ব্যথায় সেদিন উঠতে পারেনি, যদি পারতো তাহলে ওই শালি চুল ছিঁড়ে দিত। সেই দিনের পর থেকে লুঙ্গি জিনিসটাকে ফারাজ ছোট লোকই মনে হয়, হুটহাট খুলে যায়। একবার তো লুঙ্গির সঙ্গে ফারাজকে বেল্টও পরতে হয়েছিল, তাই ফারাজ লুঙ্গি পরে না। সে কেন লুঙ্গি পরবে? ওইসব ছোট লোকরা পরে। ফারাজ ভাবনা থেকে বেরিয়ে আসে, ওইসব ভয়ানক দিনের কথা সে মনে করতে চায় না। ফারাজ নিচে এসে দেখে অন্দরমহলে সবাই মিলে মিলে আড্ডা দিচ্ছে, একসঙ্গে মিলে লুডো খেলছে। নদী ভাবি, ফারিয়া, নিরু আর মোহনা ভাবিও একসঙ্গে খেলছে। চিত্রা এক করে দাঁড়িয়ে খেলা দেখছে। ফারাজ চিত্রার দিকে এগুতে গেলেই একটা কল আসে তার ফোনে। অভ্র কল করেছে। ফারাজ অভ্রের কথাগুলো মনোযোগ সহকারে শুনে শেষে জবাব দিল।
আমি আসছি। রান্না করে পার্সেল পাঠাতে হবে না?
ভাবিগণ, আপনারা আমার বউকে খেলায় নিচ্ছেন না কেন? থাক বউ, আমরা দুজনে একা খেলবো, I mean ludo.
Chitra বিরক্ত ভঙ্গিতে মুখ বাঁকাল। বড়দের সামনে কি করে কথা বলতে হয় জানা নেই। বিদেশ থেকে একেবারে লাগামহীন হয়ে এসে গেছে। নীরু এক পাশ থেকে ফারাজের দিকে তাকে কটাক্ষ করল।
শার্টটা তোমায় খুব মানিয়েছে ফারাজ ভাই।
প্রথমে ভাই, তারপর চেটেপুটে খাই। মেয়ে জাতিকে দিয়ে ভরসা নাই রে নিরু, এদের নজর বহুত খারাপ। তুই কিন্তু নজর ঠিক রাখিস। আমার আবার কাজিন রিলেটেডে পোষায় না, থ্রিলার পছন্দ, ওটা ছাড়া জমে না।
নীরু বিরক্ত হয়ে মুখ ভেঙচি কাটল। ফারাজ তা দেখে আবারও যোগ করল।
মুখটা বাঁকা হয়ে গেলে বিয়ে শাদী কেমন করে দিব? প্রতিবন্ধী বিয়ে দিতে গেলে তো অর্ধেক সম্পত্তি আবার জামাইয়ের নামে সৎকা দিতে হয়।
নীরু রাগ করে উঠে গেল। ফাঁকা স্থানে ফারাজ চিত্রাকে বসিয়ে দিয়ে বলল।
আমার ফিরতে দেরি হবে, আড়তে যাচ্ছি। তুমি প্রিয়তমা আজকে রাতটা হ্যান্ডেল করো কোনো মতে। জানি আমাকে ছাড়া তোমার ঘুম আসবে না।
চিত্রা সাদা রঙের একটা কামিজ পরিহিত, বাড়ির অন্য সব বউরা শাড়ি পরা। কেমন যেন তার অস্বস্তি লাগছে। ফারাজ বিষয়টা লক্ষ্য করলো। চিত্রাকে নিজের কাছে টেনে নিয়ে হিসি বলল।
অস্বস্তির কিচ্ছু নেই প্রিয়তমা, তোমাকে সব কিছুতেই মানায়। ভাবছি তোমার কামিজ পরার বিধি চালু করব। শাড়ি পরবে শুধু রাতে, একান্ত আমার জন্য।
ফারাজ পোশাক বদলায় না, যেভাবে ছিল সেভাবে বেরিয়ে পড়ে। বাইরে অভ্র তার জন্য অপেক্ষা করছে। তবে যাওয়ার আগে চিত্রাকে সে বলে যায়,
বউ সাবধানে চাল দিও। মোহনা ভাবি কিন্তু এক নম্বরের খাসটা, খালি বাটপারি করে।
নীলুফাকে দেখার জন্য কেমন যেন মনটা ব্যাকুল হচ্ছে সোহানের। যেভাবে তার বর্ণনা দেওয়া হয়েছে, ব্যাকুলতা কাজ করাটা কি স্বাভাবিক নয়। সিফাতকে সঙ্গে নিয়ে সোহান পালোয়ান ট্রলারের বন্দিশালায় গেল। একবার গিয়ে সব মেয়েদেরকেই এক নজরে দেখে নিল সে। এই মেয়েগুলো মিয়ানমার যাবে, যেখানে তাদের নানা কাজে লাগানো হবে। বেশিরভাগ ক্ষেত্রে এমন কাজে যা কোনোভাবেই সম্মানজনক নয়।